আছেন নি? কমেন্টস করে জানান। আদৌ এখনো একজন মানুষ আসে নাই, তারপরেও আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, আমি কথা বলি, আপনারা একটু আমার কথাগুলো মন দিয়ে শুনুন। মানুষ একটু আসুক, তারপর আমি কথাগুলো বলছি। একটু চেক করিনি কেমন আমার ভয়েসগুলো আসছে। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই ভয়েস আসছে। ওয়েট। লোকজন আসুক, তারপর কথা বলছি। একজন আছে ভাই, আপনি মন দিয়ে দেখুন আমার ভিডিওটা বা লাইভটা। হাই ভাইয়া, হাই ভাই, কেমন আছেন আপনি? তো সবার কি অবস্থা, কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন এবং আপনারা কেমন আছেন কমেন্টসে জানান। আরও দুই তিনজন লোক আসুক, তারপর আমি কথাটা শুরু করছি, ইনশাল্লাহ বলবো। আমি অনেক দিন পর লাইভে আসলাম। লাস্ট গত রমজানে মনে হয় লাইভে আসছিলাম, I hope, আমি মনে করি গত রমজানে। এর মধ্যে লাইভ করছি কই আমার মনে হয় না ভাই। একজন ছিল, সেও চলে গেছে, দেখি। তো সবার কি অবস্থা? বলার কিছু নাই ভাই, কি বলবো আমি। আচ্ছা, যাই হোক, একটা জিনিস দেখাই আপনাদেরকে আমি। ব্লগ, এই ব্লগটা আগামীকালকে আসছে। আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, ফটো ক্যাপশন দিচ্ছি, আগামীকাল আসবে। আগামীকাল এই ভিডিওটি আসবে, আপনারা দেখবেন। এর আগে এই রিলেটেড ভিডিও আমি একটা করছিলাম মনে হয়, যথাসম্ভব করছিলাম এই রিলেটেড ভিডিও, আপনারা দেখবেন। এই জন্য আজকের ভিডিওটা। আর শর্ট ভিডিওগুলো একটু বেশি পছন্দ করছেন, আমি চেষ্টা করব একটা কি ভালো ভালো শর্ট ভিডিও দেওয়ার জন্য। ভাই, শর্ট ভিডিও দিব কি? শর্ট ভিডিও দিতে হলে অনেক লোকজন দরকার, কারণ শর্ট ভিডিওতে অভিনয় করে দেখানো লাগে।
বুঝছেন নি? অভিনয় করে তারপর শুট এডিটিং করে দেখান লাগে। আমার তো ভাই মানুষ নাই, মানুষ সব কাজে কামে ব্যস্ত। কেমন আছেন ভাই? ভাই কে লেখছেন? হয়তো ভাইয়া লিখতে আছেন, ভাই কে লেখছেন। যাই হোক, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা? সোনার বাংলা কমেন্টস করেছে, কেমন আছেন ভাই? সবাই কি অবস্থা জানান কমেন্টসে। আমি আপনাদের সাথে একটু আড্ডা দেই, মজা মাস্তি করেছেন করি। সোনার বাংলা আবারও হার্ট দিয়েছেন, লাভ you ভাইয়া, love you, love you too, love you too. তো যেটার কথা বলছিলাম, এই ভিডিওটা আগামীকাল সন্ধ্যা 7টার সময় আসবে, আপনারা সবাই দেখবেন। আমি কিছু কথা বলবো, আপনারা দেখবেন। এটাই আজকে শেয়ার করার জন্য ছিল। আর আগামী শুক্রবার, একটা মিনিট। তো একটু ভাই আসছিলেন, ওনার সাথে কথা বললাম, আপনারা মাইন্ড করিয়েন না, মাইক্রোফোনটা অফ করেই বলছিলাম। তো যাই হোক, এটাই ছিল। আগামী আরেকটা কথা বলতেছি, ওয়েট, একটা কমেন্ট আছে। ভাই, বাসার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, বাসার সবাই ভালো আছেন। আর আপনাদের বাসার সবাই কেমন আছেন কমেন্টসে জানান। আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাই ভালো আছেন। আগামী শুক্রবার রাত, শুক্রবার শবে বরাত, আমরা সবাই নামাজ পড়বো, দোয়া করব। সবাই আমার জন্য দোয়া করেন। আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য আমি ট্রাই করছি, ইনশাল্লাহ আরও ভালো কিছু আসবে সামনে। সবাই আমাকে ভালোবাসবেন, এখন যেরকম ভালোবাসছেন। যাই হোক, শর্ট ভিডিওতে ছিলাম। ভাইয়া, আপনার বাড়ি কোথায়? ভাই, আমার বাড়ি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায়, 2 নং ওয়ার্ড পৌরসভা, কুলাউড়া উপজেলায়। দুইজন মানুষ আছে বর্তমানে। লাইভটা যারা পরে দেখবেন তারা একটা কমেন্টস করে যাইয়েন, আমি রিপ্লাই দেব, সমস্যা নাই। ও, শর্ট ভিডিওতে ছিলাম। শর্ট ভিডিওতে কষ্ট হয়, মানুষ লাগে, অনেক মানুষ লাগে শর্ট ভিডিওতে, এই জন্য অনেক কষ্ট হয়। আর আমার তো ভাই একা মানুষ, এই জন্য আমি ব্লগ করি, নাইলে আপনাদের এন্টারটেনমেন্ট উপহার দিতাম আমি ইনশাল্লাহ। ভালো কিছু আসছে সামনে, আমি অপেক্ষা করি। আর ভাই, ভালো কিছু করব কিভাবে, আমার তো ফোন নাই। আপনারা একটু ভালোবাসা যদি দিতেন তাহলে একটা ফোন কিনতাম।
লং ভিডিওগুলো যে আছে সেই ভিডিও তেমন ভিউ নেই জন্য আমি আর ভালো ভালো দিকে যাই না। আমার মোবাইল দিয়ে শর্ট ভিডিও এডিটিং করে সাইডা দিয়ে আপলোড কইরা দেই। আপনারা যদি ভালোবাসা দিতেন তাহলে আরও ভালো কিছু করার ট্রাই করতেছি আমি। আচ্ছা যাই হোক, আগামী শুক্রবার রাত শবে বরাত, সবাই তো বলছিলাম আগেই, সবাই দোয়া করিয়েন আমার জন্য। আর আরেকটা কথা, অনেক দুঃখজনক একটা কথা, কিভাবে বলবো আপনাদের আমি বুঝতে পারছি না। গত মাস 15ই জানুয়ারি, 15ই জানুয়ারি গত মাসে, হ্যাঁ 15ই জানুয়ারি আমার বাগনা, আমার বোনের একটা ছেলে হয়। আর 17ই জানুয়ারি শুক্রবার, 15ই জানুয়ারি বুধবারে আমার বাগনা হয় রাত প্রায় 2টার সময়। আর 17ই জানুয়ারি রোজ শুক্রবার সন্ধ্যা 6টার সময় ও মারা যায়। সবাই আমার বাগনার জন্য এবং আমার বোনের জন্য দোয়া করবেন। আর আগামী শুক্রবার বলছিলাম তো, শুক্রবার শবে বরাত, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাগনা, আমার বোন, আমার ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর শনিবার দিন থাকে সবাই আমরা রোজা আছে, রোজা রাখবো, শবে বরাতের রোজা, এটাই। আর কি অবস্থা সবাই কমেন্টস করে জানাবেন। পরে যারা লাইভ দেখবেন ইনশাল্লাহ তারাও করবেন, আমি পরে রিপ্লাই দিয়ে দিব, সমস্যা নেই, কোনো সমস্যা নাই। লাইভে আসা লাগবে ভাই, এখন থেকে মাঝে মাঝে আসবো, লাইভে আসবো, লাইভে এসে আপনাদের সাথে কথা বলবো, কোনো সমস্যা নাই। চুপ হয়ে আছি, একটা মানুষ আসুক তারপর কথা বলছি।
যাই হোক, আজকের ভিডিওটা মানে আজকের লাইভটা আর বেশি আমি লং করতে চাই না, এখানেই আমি লাইভটা ইন করতে চাই। একটা কমেন্ট আসছে, ভাইয়া আপনার, দেখি, It's Layek, ভাইয়া আপনার জেলা কোনটা, উপজেলা কোনটা আর বিভাগ কোনটা জানালে ভালো হতো। ভাইয়া আমি আগেই একবার কমেন্টস করলাম, ভাই একজন আপনার আমার বাড়ি কোথায় বলেই দিয়েছি। আমার কি লেখছেন, জেলা কোনটা? আমার জেলা হচ্ছে মৌলভীবাজার জেলা। আমার উপজেলা হচ্ছে কুলাউড়া উপজেলা, 2 নং পৌরসভা, পৌরসভায় থাকি আমি। আপনার বিভাগ কোনটা? আমার বিভাগ সিলেট ভাই, আমি সিলেটি মানুষ, বুঝছেন নি? আপনি সিলেটি থুড়া মাতলে সমস্যা নেই। আপনি কোন থেকে আমার ভিডিওটা কমেন্ট করে জানাইন যেন। আমি সিলেটি, আপনি কিতা কউক্কা? আচ্ছা, হোক, আরেকটা কমেন্ট আসছে, কি জানি, আবার এক ব্যক্তি ভাই, এক ব্যক্তি কমেন্টস করছেন, ভাইয়া মাঝে মধ্যে লাইভে আসিয়েন। ইনশাল্লাহ ভাই, এখন থেকে মাঝে মধ্যে লাইভে আসবো, আইসা আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। আর আজকের লাইভ এখানে এন্ড করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করিয়েন বেশি বেশি, ইনশাল্লাহ ভালো কিছু আসবে। আজকের মতো আসি, আল্লাহ হাফিজ।